তো এই যে ছোট্টু বাবিনা আমের প্রতি ভালোবাসা একটু দেখাই। আমের সিজনে প্রথম দিকে আমের প্রতি ছোট্টু বাবিনের ভালোবাসা খুবই থাকে, ওই জন্য এখন মারপিট হচ্ছে নিজেদের শিল্পসত্তা ফুটিয়ে তোলার জন্য, কে তুলবে শিল্পসত্তা ফুটিয়ে আম নিয়ে এটা করছিল। লাস্টে নিজেরা মিলেমিশে আমের প্রতি ভালোবাসা দেখিয়েছে। এই যে এটা দুজন মিলেমিশে নিয়ে আবার করলো, এই যে নিজেদের শিল্পসত্তা ফুটিয়ে তোলার জন্য এই আমের গামলা নিয়ে টানাটানি করছিল। এবার আমের বিষয়ে গল্পটা বলি। এই আমগুলো চলে এসেছে আমার মায়ের বাড়ির থেকে, মায়ের বাড়ির থেকে আম পাঠিয়েছে। এটা আমাদের বাড়ির গাছের আম, এগুলো হিমসাগর আম। ছোট্টু বাবিনের পাপা রিসেন্ট গেছিলো দেশের বাড়ি, এগুলো কিন্তু সব বাড়ির গাছেরই আম মা পাঠিয়েছে। তো ছোট্টু বাবিনের পাপা রিসেন্ট গেছিলো দেশের বাড়ি, দেশের বাড়ি থেকেও জিনিস এসছে। মায়ের বাড়ির থেকে মা আম পাঠিয়েছে, কাঁঠাল পাঠিয়েছে, কলা পাঠিয়েছে, এগুলো মা পাঠিয়েছে। আর দেশের বাড়ির থেকেও জিনিস এসছে, কী কী এসছে সেগুলো দেখাই। এগুলো মায়ের বাড়ির থেকে পাঠিয়েছে, এগুলো সবই আমাদের গাছের আম। আর এটা দেশের বাড়ির থেকে এসছে, দেশের বাড়ির থেকে দেশের বাড়ি গাছের লেবু। আর দেশের বাড়ি গাছের লেবুর সাইজগুলো একটু দেখাই, কেমন মোটা মোটা। আর লেবুগুলো কিন্তু একদম সুন্দর রস ছিল ভিতরে, কি বলবো। তা এখন ভাবছি একটু ঢেলেই দেখাই। এই যে সব ঢেলে নিয়েছি ঝুড়িতে, তা ঢেলেই দেখাচ্ছি, লেবুগুলো একটু দেখাই। হাতে দেখাচ্ছিলাম, তা ভাবলাম না সবাই বন্ধুদেরকে ঝুড়িতে ঢেলেই দেখাই লেবুগুলোর সাইজ, এগুলো গাছের লেবু আমাদের। আর শাশুড়ি মা হাতে আচার করে পাঠিয়েছে, শাশুড়ি মা হাতের আচার কিন্তু খুব সুন্দর। আর এই যে মা পাঠিয়ে দিয়েছে এক টিফিন কৌটো কাঁঠাল, বললাম তো কাঁঠাল পাঠিয়েছে, কাঁঠালগুলো তুলেই টিফিন কৌটো করে পাঠিয়েছে। আর ছোট্ট ভাইদের সন্ধ্যের টিফিনে কিন্তু আজকে আম, আমের প্রথম সিজনে ছোট্ট ভাই সকাল থেকে আম খাওয়া শুরু হয়, রাতের ডিনারে পর্যন্ত আম চলে। তারপর লাস্টের দিকে আমের প্রতি ভালোবাসা কতটা থাকে সে লাস্টের দিকের ব্লগে দেখাবো। তো এই যে এটা দুজনের চা, আমার আর ছোট্ট ভাইনের পাপার চা। তা আমরা চা করে নিয়েছি, সন্ধ্যেবেলা আমরা চা খাবো, আর ছোট্ট ভাইন আজকে সন্ধ্যের টিফিনে আম খাবে। তা আমের দিকে প্রথম দিকে আমের খাওয়া, আমটা প্রথম দিক থেকে খুব ভালোবাসা থাকে, সেইটাই দেখালাম। সন্ধ্যের টিফিনেও আম খাচ্ছে, পরে আমটা খায় কিনা সেটা পরের কোনো ব্লগে দেখাবো। রাতের ডিনারের প্রস্তুতি চলছে এখন। এই যে রাতের ডিনারে এটাই আছে, ছোট্ট বাইনকে দিয়ে দিয়েছি আবারও আম। তো আম আর এই যে এটা ছোলার ডাল দিয়ে পিঁপে দিয়ে একটা তরকারি করেছি, তো এটাই খাচ্ছে। তা ছোট্টুর আবার আম পছন্দ হচ্ছে না, বলছে আরও আম লাগবে। আমি বলছি সন্ধ্যেবেলা আম টিফিন খেয়েছিস, এখন এটা আম আছে এইগুলোই খা। আর এই যে মা কলা পাঠিয়েছে, আর কলাগুলো প্যাকেটের মধ্যে ছিল, কেমন একটা হয়ে গেছে গরমের মধ্যে। তা এখন ছোট্ট বাইন খাচ্ছে, যাই হোক করে ছোট্টুকে বুঝালাম। তো এই যে এখন খাচ্ছে। আর এইগুলো কেটে নিয়েছি, ওগুলো ছোট্ট বাইনকে দিয়েছি। আর কাঁঠাল কপিস তুলে নিয়েছি, ছোট্ট বাইনের পাপাকে দেবো এগুলো, ছোট্ট বাইনের পাপা খাবে, এটা ছোট্ট বাইনের পাপার খাবার। তো এটা ছোট্ট বাইনের পাপাকে দিতে যাচ্ছি। তো কাঁঠাল আম আর ওই যে রাতের ডিনার এটাই। ছোট্টু বাবিনের পাপা আবার ল্যাপটপে দেখেই খাবার খায় রাতের খাবার, কারণ ছোট্টু বাইন টিভিটা দখল করে রাখে, কার্টুন দেখতে দেখতে টিভি খায় বলে, এই জন্য ছোট্টু বাইনের পাপার যা দেখার হয় সেটা ল্যাপটপেই দেখে। আর এই যে আমার ডিনার ওইটা। আর ছোট্টু বাইনে আমের ভালোবাসা, এই যে আম খেতে খেতে ছোট্টুর এই যে আমে চেটে মুখে টুকে লাগিয়ে কি করেছে, আমের ভালোবাসা দেখিয়েছে। তাই এরকম আমের সিজনে কার বাড়ি এরকম সকাল থেকে শুরু হয় রাতে গিয়ে শেষ হয়, তারা একটু কমেন্ট করে বলো। তো এই যে আমের প্রতি ভালোবাসার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন ফেসবুক পেজ।